টেরারিয়াম কাকে বলো ও টেরারিয়াম কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। মূলত টেরারিয়াম কাকে বলে? টেরারিয়াম হচ্ছে এমন একটি ক্ষুদ্র আকারের বন্ধ কাচের স্থাপনা যা আমাদের আর্দ্রতা বজায় রেখে উদ্ভিদ ও গাছপালা জন্মাতে সাহায্য করে, তাকেই টেরারিয়াম বলে। আমরা এখন জানবো টেরারিয়াম কিভাবে তৈরি করতে হয়। টেরারিয়াম মূলত তৈরি করতে হয় একটি আমাদের স্বচ্ছ কাচের জার নিতে হবে, প্লাস্টিকের জার নিলেও আমাদের চলবে। নেওয়ার পর এটার মধ্যে আমাদের মাটির হাঁড়ি ভাঙার টোকা দিতে হবে। মাটির হাঁড়ি ভাঙার টোকা দেওয়ার পর এটার ভিতরে আমাদের নুড়ি পাথর দিতে হবে। নুড়ি পাথর যদি তোমরা না পাও তাহলে ইটের কোনো তোমরা দিতে পারো। দেওয়ার পর এটির মধ্যে আমাদের মশারির জাল দিতে হবে। তারপর এটার মধ্যে আমাদের কয়লার গুঁড়া দিতে হবে। কয়লার গুঁড়া দেওয়ার পর আমাদের আরও কিছু নুড়ি পাথর দিতে হবে। দেওয়ার পর এটাকে উপর আমাদের মাটি দিতে হবে। মাটি দেওয়ার পর এটার মধ্যে বিভিন্ন জাতীয় আগাছা জাতীয় গাছ এগুলি দিতে হবে। তারপর আমরা এটার সাইডে সৌন্দর্যের জন্য কিছু শ্যাওলা ও রঙিন পাথরও ব্যবহার করব। তাহলে আমরা এইভাবে হচ্ছে টেরারিয়াম তৈরি করব। তো এখন আমার পরে আমার একজন সহপাঠী তোমাদের সামনে আলোচনাও করবে হচ্ছে টেরারিয়ামের মূলত কাজটা কি, টেরারিয়ামের উপকারিতা, এই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম সামিয়া আক্তার, আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার আগে আমার একটি সহপাঠী আলোচনা করে গিয়েছে টেরারিয়াম কি এবং টেরারিয়াম কিভাবে বানানো হয়। টেরারিয়াম শব্দটি একটি খুদে বাগান বা বদ্ধ কাচের ঝাড় বা প্লাস্টিকের জারের মধ্যে মানে বিভিন্ন গাছ কি বেঁচে থাকে। এটি হলো আমরা এই শব্দটি টেরারিয়াম মূলত শব্দটি এসেছিল 1800 এর দশকের শেষ দিকে। এটি অ্যাকোয়ারিয়ামের শব্দ থেকে বদ্ধ টেরারিয়াম ট্রপিক্যাল প্ল্যান্ট যেমন মৎস্য, একুরেন্ট প্লান্ট এর প্ল্যান্ট ব্যবহার করা হয়। এটা ঢাকনা নিয়ে আটকানো থাকে। সপ্তাহে একদিন মিত্র রোদে রেখে দিতে হয়। এর ভেতরে নিজস্ব ইকোসিস্টেমের মাধ্যমে বংশ বিতরণ করতে পারে। তো টেরারিয়ামের উপকারিতা, টেরারিয়াম বাতাসে ক্ষতিকর। এখানে পেছনে দেখো আমাদের কয়েকটি বন্ধুরা লিখতেছে টেরারিয়ামের যত্ন বা টেরারিয়াম কিভাবে বানানো হয়েছে, টেরারিয়ামের বিভিন্ন বিভিন্ন কথা এখানে উল্লেখ করা হয়েছে। তো আমরা দেখি টেরারিয়ামের যত্ন। অতিরিক্ত রোদে বা বাতাসে টেরারিয়ামের জন্য ক্ষতিকর। তাই এটি এমন স্থানে রাখতে হবে যাতে অতিরিক্ত রোদ না লাগে, যাতে গাছ যদি বেশি বড় হতে থাকে তাহলে ঢাকনা খুলে ছুটে দিতে হবে। এসব নিয়ম না মানা থাকলে বছরে একবার হলেও এই টেরারিয়াম খুলতে হবে।
1842 সালে উদ্ভিদবিদ নেপোলিয়ন বাস্কো ওয়াল্ট দ্বারা প্রথম টেরারিয়ামটি তৈরি করা হয়েছিল। টেরারিয়াম শব্দটি ব্যবহার করা হয়েছিল, এটা আমি আগে বলেছি, 1800 দশকের শেষ দিকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার উপস্থাপনা এখানে শেষ। আমার আরো বন্ধুরা মানে এগুলা নিয়ে আরো আলোচনা করবে, তো তোমরা সবাই এগুলা দিক দেখবা এবং এগুলা নিয়ে বিভিন্ন আমরা যেগুলো বলি এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে এবং এটি নিয়ে এসে তোমরা শিখবে। তো আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি ভিডিওতে, আরেকটি নতুন পর্বে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।